এরে মাদারীপুর রাজুর এলাকার মুসলমান ও যুবক ভাই ও পর্দার আড়ালের মাগো, আমার আল্লাহ বলেন, বান্দা বিশাল আসমান বানাইলাম কোন বলার দ্বারা হইয়া গেল। আমি আল্লাহ জমিন বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল। আমি আল্লাহ ফেরেশতা বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল। তবে আদরের বান্দা বান্দি, তোমাদের এই চেহারাটা আমি আল্লাহ কোন বলিয়া বানাই নাই, ফেরেশতা দিয়াও বানাই নাই। এই চেহারাটা বানাইতে যাইয়া আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, তোমাকে চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইছি। আল্লাহু আকবার। আল্লাহ এই কথাটা কোরআনে জানিয়ে দেয়, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয়, তোমার চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইলাম। এত মায়া করে আদর করে আর কোন বান্দা বান্দি ছাড়া আর কাউকে আমি বানাই নাই। আল্লাহ ডাক দেখা, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর মা নাই, বাবাও নাই, আমি আল্লাহর তোরা আদরের বান্দা বান্দি ছাড়া কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহ এই কথাটা কোরআনে জানিয়ে দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি কাউরে জন্ম দেই নাই, কেউ আমারে জন্ম দেয় নাই। তার মানে আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই। তোমরা আদরের বান্দা বান্দি ছাড়া আমার কেউ নাই। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না রে গোলাম। তবে আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তোমার এই জবানটার দিকে তাকিয়ে থাকি, কোন সময় তুমি আমি আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দিবা।
হয় নাই মাদারীপুরের মুসলমান, আমার আল্লাহর জোরে আল্লাহ বলে একটা ডাক দাও, একটা জবানও বন্ধ রাখবা না, আরো জোরে ডাক দে আল্লাহ, আর মায়ের সুরে একটা ডাক দাও আল্লাহ। আল্লাহ কয়, গোলাম, যখন আমি আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দাও, আমি আল্লাহর কুদরতি কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, আকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহু আকবার। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا نظير له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مقبلا وقياما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. توحيد کی امانت سینوں میں ہے ہمارے، आसान नहीं मिटाना नामो निशां हमारे। बलगल उला
بكماله كشف
हसनत जमीउ क़सालिही
صلوا عليه وآله
ला इलाहा इल्लल्लाह
إلا الله
ला इलाहा इल्लल्लाह
إلا الله
ला इलाहा इल्लल्लाह। মদিনা মন যে আমার মানে না, মদিনাতে নানিয়া, মদিনাতে নানিয়া মরণ আল্লাহ দিও না। লা ইলাহা
إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। मैं दुर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दुर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस की मानिंद नहीं आशिक लैला, मैं कैस की मानिंद नहीं आशिक लैला।
আলহামদুলিল্লাহ। গোয়ালদি সোনাপাড়া জাবালে নূর জামে মসজিদ ও প্রবাসী ও যুব সমাজ উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনে উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন মিয়া, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী, সভাপতি অত্র মসজিদ। আল্লাহ তাআলা সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বারাকা দান করেন, বলেন আমিন। প্রধান অতিথি অধ্যাপক আলী আহমদ আখুন সাহেব, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বারাকা দান করেন, বলেন আমিন। বিশেষ আলোচক হিসাবে আমার আগে অত্যন্ত চমৎকার আলোচনা করেছিলেন বিশিষ্ট আলেম দ্বীন মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম জালালপুরি সাহেব, ঢাকা। আল্লাহ তাআলা প্রিয় ভাইজানের হায়াতের মধ্যে, আমলের মধ্যে, এলেমের মধ্যে বারাকা দান করেন, বলেন আমিন। তার আগে আলোচনা করেছিলেন হযরত মাওলানা মোহাম্মদ এনামুল হুসাইন মাদারীপুরি। তার আগে আলোচনা করেছেন হযরত মাওলানা ফাইজুর রহমান মামুন সাহেব। আল্লাহ তাআলা ওনাদের আমল, এলেম, হেকমার ভিতরে বারাকা দান করেন, বলেন আমিন। মাহফিল পরিচালনা আছেন মুফতি মোহাম্মদ শফিকুল ইসলাম ফরিদপুরি। উপস্থিত আছেন মুআজ্জিজ মুহতারাম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া, জাতির হাবারে, জাতির কর্ণধার হযরত ওলামা ইকরাম, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, শ্রেণীর ছোট ভাই, পর্দার আড়ালে লুকায়িতা আবেদা জাকেরা, সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাকে শুধু ঢাকা থেকে এবং আপনাদেরকে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ঘর থেকে, বিভিন্ন গোত্র থেকে 10 মায়ের 10 সন্তানকে মিলেমিশে একাত্রিত হয়ে কোরআনের মজলিস তথা জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য সকলে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রাজৈর মাদারীপুর এলাকার মুসলমান যেই পরিমাণ মানুষ এখনো ময়দানে আছেন, যদি আলহামদুলিল্লাহ আওয়াজ ঠিকমতো দিতেন, এই এলাকার কোনো মানুষ ঘরে ঘুমিয়ে থাকতে পারতো না, ঠিক কিনা বলেন? আজ ময়দানে মুসলমান আওয়াজ নেই। ময়দানে মুসলমানের আওয়াজ না থাকার কারণে নাস্তিক, মুরতাদ, বেঈমানেরা ওপেন ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পায়, ঠিক কিনা বলেন? এই জন্য চাচ্ছি যতটুকু শক্তি আছে সব শক্তি ব্যয় করে একসাথে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আজ আমি জানতে চাই, এই ওয়াজ মাহফিলে আসতে পেরে আপনারা খুশি নাকি বেজার? আওয়াজটা আমার মন মতো হয় না, খুশি না বেজার? শেষ পর্যন্ত থাকবেন না ভাগবেন? কারা কারা থাকবেন না হাত উঠান তো।
থাকবে না।
যারা হাত উঠেছে ওনাদের থাকার ইচ্ছা আরো বেশি, কথা বলেন। তারপরও জোশের সাথে হুঁশ ঠিক রাখতে হবে, ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত কারা কারা থাকবেন হাত উঠে আল্লাহকে একটু দেখায় দেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এত আস্তে আওয়াজ দিলে হবে না, হাত উঠান। মুসলমানের ইমানি আওয়াজ আওয়াজ দিতে হবে। নারে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন, আমিন। মুসলমান ইমানদার, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে রওনা করলেন। পয়গম্বর রাস্তা দিয়ে যায়, পয়গম্বরের সাহাবী আবু হুরায়রার সাথে সাক্ষাৎ হইয়া গেল। ডাক দিয়া বলে, কি করো আবু হুরায়রা, কি করো? আবু হুরায়রা কয়, গাছের চারা লাগাই, গাছ রোপণ করি গো নবী। নবী কয়, আবু হুরায়রা, এর থেকে উত্তম গাছের কথা তোমাকে আমি বলে দিব নাকি? আবু হুরায়রা কয়, নবী তাড়াতাড়ি বলেন, এর থেকে উত্তম গাছ আমি কোথায় গেলে পাবো গো নবী? নবী কয়, আবু হুরায়রা, তোমরা যদি পড়ো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়া যদি পড়ো রে আবু হুরায়রা, আমার আল্লাহ প্রত্যেকটি তাসবির বিনিময় তোমাদের নামে জান্নাতে এক একটা ফলের চারা রোপণ করে দিবি। এর মাদারীপুর রাজুর এলাকার মুসলমান ও যুবক ভাই ও পর্দার আড়ালের মাগো, আমার আল্লাহ বলেন, বান্দা বিশাল আসমান বানাইলাম কোন বলার দ্বারা হইয়া গেল, আমি আল্লাহ জমিন বানাইলাম কোন বলার দ্বারা হইয়া গেল, আমি আল্লাহ ফেরেশতা বানাইলাম কোন বলার দ্বারা হইয়া গেল। তবে আদরের বান্দা বান্দি, তোমাদের এই চেহারাটা আমি আল্লাহ কোন বলিয়া বানাই নাই, ফেরেশতা দিয়াও বানাই নাই। এই চেহারাটা বানাইতে যাইয়া আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে তোমাকে চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইছি। আল্লাহু আকবার। আল্লাহ এই কথাটা কোরআনে জানিয়ে দেয়, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয় তোমার চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইলাম। এত মায়া করে আদর করে আর কোন বান্দা বান্দি ছাড়া আর কাউকে আমি বানাই নাই। আল্লাহ ডাক দেখা, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর মা নাই, বাবাও নাই, আমি আল্লাহর তোরা আদরের বান্দা বান্দি ছাড়া কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহ এই কথাটা কোরআনে জানিয়ে দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কয় আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি কাউরে জন্ম দেই নাই, কেউ আমারে জন্ম দেয় নাই। তার মানে আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, তোমরা আদরের বান্দা বান্দি ছাড়া আমার কেউ নাই। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না রে গোলাম। তবে আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তোমার এই জবানটার দিকে তাকিয়ে থাকি, কোন সময় তুমি আমি আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দিবা। হয় নাই মাদারীপুরের মুসলমান, আমার আল্লাহর জোরে আল্লাহ বলে একটা ডাক দাও। একটা জবানও বন্ধ রাখবা না, আরো জোরে ডাক দে আল্লাহ, আর মায়ের সুরে একটা ডাক দাও আল্লাহ। আল্লাহ কয় গোলাম, যখন আমি আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দাও, আমি আল্লাহর কুদরতি কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, आके देखो मुझ में तुझको এক নজর। আল্লাহু আকবার। এরে মাদারীপুর এলাকার মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, আগামীকাল এখানে ওয়াজ মাহফিল আর থাকবে নি? জোরে বলেন, থাকবে? আগামীকাল ওয়াজ মাহফিল আর থাকবে না রে ভাই। হতে পারে আমি আল আমিন সাইফির জীবনের শেষ মাহফিল আজ হয়ে যেতে পারে কি পারে না? কারণ কত বক্তা বয়ান করে ঢাকায় যেতে পারে না। আমি আল আমিন সাইফি ঢাকা যাব এমন কোন গ্যারান্টি আসেনি? আছে। হতে পারে আপনাদের কারো জীবনের শেষ মাহফিল আগামীকাল হয়ে যেতে পারে কি পারে না। গত 5 দিন আগে আমি বয়ান করতে গেছিলাম নেত্রকোনায়, দুইটা মাহফিল ছিল, একটা গফরগাঁও করে নেত্রকোনা 11:30টায় বয়ান খতমে বুখারীর মাহফিল। বয়ান শেষ করে নামার পরে একজন আলেম আমার জড়ায় ধরে কান্দে, হুজুর আমি ঢাকায় যেতে চাইছি আপনার গাড়ি দিয়া, কিন্তু যেতে পারবো না। আমি কি কেন যাবেন না? বলো হুজুর আমার নানা ভাই এশারের সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি। এই মাহফিল ছিল মাগরিব থেকে এশা পর্যন্ত বয়ান শুনছে। এশারে আজান দেওয়ার পর উজু করতে গেছে, নাতি আইনা বড়ই দিছে, কয় দাদা বড়ই খান। 5টা বড়ই দিছে, 4টা খাইছে, এখনো একটা পকেটে পাওয়া গেছে। কিন্তু এশারের উজুর আগেই হঠাৎ করে বুক ব্যথা করে বইলা 5 মিনিটের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি। আগামীকাল বাঁচবেন কোনো গ্যারান্টি আসেনি? কথা কয় না, আছে? এরে মাদারীপুর রাজুরের মুসলমান, এই জন্য পাও ধইরা বলি, যুবক, জীবনে বন্ধু বান্ধব নিয়ে পার্কে ঘুইরা কম সময় কাটাও নাই, মেলার মধ্যে কাটাও নাই, আজ একটু ওয়াজের ময়দানে আসো, কারণ এই ময়দানের অনেক দাম, অনেক দাম। আমার আল্লাহ জানায় দেয়, নবী উম্মতের জানায় দেন, এই ময়দানে এসে বসার পরে আমি আল্লাহ প্রত্যেকটা বান্দার আমল নামার ভিতরে কমপক্ষে 50,000 করে নেকি দিয়া দিব।
বাইরে যারা দাঁড়িয়ে আছেন ভিতরে বসে যান, কারণ বাইরে দাঁড়ানো ভিতরে বসা এক জিনিস না, আপনারা আলাদা হয়ে যাবেন কেন? এই বরকতি মজমায় বৈশা যান, বাইরে দাঁড়ায় থাকবেন না বাবা। এরে পর্দার আলের মা, ও মাদারীপুর রাউজানের মা, জীবনে কম সময় ঘুমায় ঘুমায় কাটাও নাই মা। বন্ধু বান্ধবী নিয়ে আড্ডা মেরে মেরে কত সময় কাটাইছো গল্প করে। আজ আল আমিন সাইফির বয়ানটা একটু শোনো মা, হতে পারে একটা কথা হেদায়েতের কারণ হয়ে যেতে পারে কি পারে না? এরে নবীর আশিক উম্মত, ও বৃদ্ধ বাবারা, কলিজার যুবক ভাই, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারক থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। বাবা, আল্লাহ যদি তৌফিক দেয় অল্প সময়ের ভিতরে এই আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরে নবীর আশিক উম্মত, আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী উম্মতের জানায় দেন, আপনার উম্মতেরা যদি কেউ মুমিন হইয়া যায়, মুমিন হইয়া যায়, মুমিন, মুমিন কারে কয়? আল্লাহর প্রিয় বান্দা যারা, বান্দি যারা, মুমিন তারা। সুবহানাল্লাহ। আর মুমিন যারা আল্লাহর প্রিয় বান্দা বান্দি তারা, ওরা যদি মুমিন হইয়া যায়, মরতে দেরি, আমি জান্নাত দিতে দেরি নাই। এই ময়দানে কারা কারা মুমিন হইয়া মরতে চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাকে দেখেন, এই মানুষগুলো মুমিন হইয়া মরতে চায়, আর কোনো উদ্দেশ্য নাই। আমি গুনাহগার, এদের সাথে হাত উঠাইছি আল্লাহ, এর মধ্যে যার হাত আপনার ভালো লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাকে সহ সবাইকে মুমিন বানায় দেয়। এই যে মাহফিল দিয়েছে যুব সমাজ, এলাকাবাসী, প্রবাসীর ভাইয়ারা মিলে, উদ্দেশ্য আছে না নাই? কথা কয় না। আপনারা উপর থেকে কুয়াশা পড়তেছে বৃষ্টির মতো, তারপরও বসে আছেন বাবা, ঘুম বাদ দিয়া, কাজ বাদ দিয়া। আপনাদেরও একটা উদ্দেশ্য আছে না নাই? আমি হুজুর এত কষ্ট করে জানি করে আসছি, আমার একটা উদ্দেশ্য আছে না নাই? সবার উদ্দেশ্য মিলে একটা উদ্দেশ্য দাঁড়ায়, আমরা যেন মুমিন হইয়া কবরে যাইতে পারি। ঠিক কিনা বলে ভাইরা আমার? আল্লাহ বলেন, নবী উম্মতের জানিয়ে দিন, আপনার যে উম্মতের বান্দা বান্দির ভিতরে পাঁচটা গুণ পাওয়া যাবে, কয়টা? জোরে কর, পাঁচটা গুণ পাওয়া যাবে, সে মুমিন হয়ে যাবে। আর মুমিন হইয়া মরতে দেরি, জান্নাতে যাইতে বাধা নাই। আল্লাহ জানে এক নম্বর গুণ, আল্লাহ কোরআনের ভিতরে জানে দেয় এক নম্বর।